হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বাতাস এক অদ্ভুত গন্ধ, আর ঠিক সেই মুহূর্তে ধামাকা, আলো আর শব্দ একসাথে আকাশ কাঁপিয়ে দিল। আমরা একে বলি বজ্রপাত। কিন্তু জানেন কি, এই বজ্রপাত শুধু ভয়ঙ্করই নয়, এ যা এক অসাধারণ প্রাকৃতিক বিজ্ঞানও বটে। আজকের এই ভিডিওতে আমরা জানব বজ্রপাত আসলে কিভাবে হয়, কেন হয়, আর পৃথিবীর কোন জায়গায় সবচেয়ে বেশি বজ্রপাত ঘটে। বজ্রপাত হলো এক ধরনের বিদ্যুৎ স্রোত, যা মেঘের ভেতরে বা মেঘ ও মাটির মধ্যে সৃষ্টি হয়। আমরা আকাশে যে বিদ্যুৎ ঝলকানি দেখি সেটাকে বলে লাইটনিং, আর যে শব্দটা শুনি সেটাই থান্ডার বা বজ্রধ্বনি। মজার ব্যাপার হলো, এই বিদ্যুৎ স্রোত এতটাই শক্তিশালী যে এক সেকেন্ডে কোটি কোটি ওয়াট শক্তি তৈরি হয়। সবকিছু শুরু হয় আকাশের এক বিশাল পরীক্ষাগারে, যাকে আমরা বলি কিউমুলোনিম্বাস মেঘ। গরম ও আর্দ্র বাতাস উপরে উঠে গিয়ে ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয়। এর ভেতরে বরফের টুকরো, জলকণা আর বাতাসের ঘর্ষণে বিদ্যুতের চার্জ তৈরি হয়। মেঘের ভেতরে চার্জের অসমতা তৈরি হয়। মেঘের উপরে থাকে ধনাত্মক চার্জ, নিচে ঋণাত্মক চার্জ, আর মাটিতে থাকে ধনাত্মক চার্জ। যখন এই দুই ধনাত্মক চার্জের মধ্যে বিদ্যুৎ প্রবাহের পথ তৈরি হয়, তখনই ঘটে বজ্রপাত। এক একটা বজ্রপাতের তাপমাত্রা ৩০ লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা সূর্যের পৃষ্ঠেরও বেশি। যখন বজ্রপাত হয়, সেই তীব্র তাপ হঠাৎ করে আশপাশের বাতাসকে গরম করে দেয়। বাতাস দ্রুত প্রসারিত ও সংকুচিত হতে থাকে। এই আকস্মিক পরিবর্তন থেকেই তৈরি হয় বজ্রধ্বনি। আপনি যত দূরে থাকবেন, শব্দ তত দেরিতে পৌঁছাবে। তাই ঝলকানি দেখার পর সেকেন্ড গুনেও শব্দ শোনা যায়। এভাবে দূরত্ব আন্দাজ করা যায়। বজ্রপাত সবসময় মাটিতে পড়ে না। এর কয়েকটি ধরন আছে, যেমন ক্লাউড টু গ্রাউন্ড, মেঘ থেকে মাটি, যেটা সবচেয়ে ভয়ঙ্কর। ক্লাউড টু ক্লাউড, এক মেঘ থেকে আরেক মেঘে। ইন্ট্রা ক্লাউড, একই মেঘের ভেতরে। বল লাইটনিং, এটি বিরল ও রহস্যময় গোলাকার আলো আকারে বজ্রপাত ঘটে। পৃথিবীর বজ্রপাতের রাজধানী বলা হয় ভেনেজুয়েলার লেক মারাকাইবো এলাকাকে। এখানে বছরে প্রায় ২৬০ রাত বজ্রপাত হয়। গড়ে প্রতি ঘণ্টায় ২৮০ বার পর্যন্ত বিদ্যুৎ চমকায়। আফ্রিকার গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র শীর্ষে আছে। সেখানে কিফুকা নামের এলাকায় বজ্রপাত এত বেশি হয় যে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে বছরে ১৫৮ বার বজ্রপাত হয়। বজ্রপাত মারাত্মক প্রাণঘাতী হতে পারে। তাই বজ্রপাতের সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন খোলা মাঠ, নদী বা গাছের নিচে দাঁড়াবেন না, ধাতব জিনিস থেকে দূরে থাকবেন, ঘরে থাকলে ইলেকট্রনিক্স ডিভাইসের প্লাগ খুলে দেবেন, যদি বাইরে থাকেন তবে মাটিতে শুয়ে পড়বেন না, বসার ভঙ্গি নেবেন। বজ্রপাত একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে প্রকৃতির অসাধারণ শক্তির উদাহরণ। আকাশের এই আগুন আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি যত সুন্দর ততই শক্তিশালী। তাই জেনে চলুন, সাবধানে থাকুন আর প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হন।